নমস্কার, আমি অ্যাডভোকেট নৃপেন রায় বলছি, নৃপেন্দ্র কৃষ্ণ রায়। আপনারা সবাই জানেন যে ত্রিপুরার সংবাদপত্রে খবর বেরিয়েছে যে আমি একটা মেল পাঠিয়েছিলাম প্রদ্যুৎ বাবুর বিরুদ্ধে, প্রদ্যুত কিশোর মাণিক্য দেববর্মন। উনি বিদ্বেষমূলক কথাবার্তা বলছিলেন এবং কিভাবে এরকম ধরনের মানে ভারতবর্ষের ভারতীয় সরকারের বিরুদ্ধে কথা বলছেন এবং অসাম্প্র সাম্প্রদায়িক কথাবার্তা উনি বলছেন। এর বিরুদ্ধে আমি ওনাকে মেল পাঠিয়েছি এবং মেলটার যারা যা দেখতে চাইছেন, অনেক কাগজপত্রে সংবাদপত্রে এটা বেরিয়েছে। তো আমি সমস্ত বাঙালিদেরকে বলছি, যারা যেখানে আছেন আপনারা জাগরুক হন। বাঙালির অস্তিত্ব কিন্তু বাঙালির কালচার বিপন্ন। আপনারা দেখবেন আসামে বাঙালিদেরকে বিনা কারণে জেলখানায় বন্দি করে রাখা হচ্ছে। আপনারা দেখবেন মেঘালয়তে বাঙালিদেরকে বিভিন্ন বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছিলো, যেটা আমরা আমি একটা এফআইআর করেছি কেএসইউ মানে খাসি স্টুডেন্টস ইউনিয়নের বিরুদ্ধে কলকাতায় এফআইআর করা হয়েছে এবং সম্ভব হলে আমরা মামলা করব। কলকাতা পুলিশ ব্যাপারটা দেখছেন, কিন্তু আপাতত মেঘালয়ে পরিবেশ শান্ত, কিন্তু ত্রিপুরায় পরিবেশটা অশান্ত করার চেষ্টা চলছে। এর বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে। আমি দেখলাম বারাক ভ্যালি থেকেও মানে প্রদ্যুৎকে কিছু বলা হয়েছে। তো প্রদ্যুৎবাবু বেসিক্যালি খুব ভালো ছেলে, উনি মানে হালে পানি পাচ্ছেন না বলে ওনার এই সমস্ত বিষোদ্গার হচ্ছে আর কি। ওনাকে বলবো বাঙালির সঙ্গে মিলেমিশে থাকুন, আপনি আপনার সঠিক জায়গাটা পেয়ে যাবেন এবং খুব তাড়াতাড়ি আপনি ক্ষমা চান, না হলে পরে কিন্তু এফআইআরটা করেই ফেলবো। ধন্যবাদ সবাইকে।